গতবারের Global Super League champions Rangpur Riders এবারে আর পারল না। ফাইনাল পর্যন্ত গিয়ে শেষ পর্যন্ত 32 রানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের কাছে হেরে এবছরের গ্লোবাল সুপার লিগের রানার্স আপ হয়ে থামতে হলো রংপুর রাইডার্সকে। গত বছরের তাদের ট্রানজিশনটা খুব দুর্দান্ত ছিল। প্রথম দুটো ম্যাচ হারার পর সেখান থেকে একটা কামব্যাক স্টোরি দেখিয়েছিল রংপুর রাইডার্স। টানা তিনটা ম্যাচ জিতে তারা গ্লোবাল সুপার লিগের চ্যাম্পিয়নশিপটা দেশে নিয়ে এসেছিল। এবার যখন রংপুর রাইডার্স গিয়েছে, সেখানে কিন্তু তারকায় ঠাসা একটা দল নিয়ে তারা গিয়েছিল। লোকাল কোটায় ডেফিনেটলি nurulhasansohan, Yasir Ali রাব্বি, মাহিদুল ইসলাম অঙ্কন, সৌম্য সরকার, খালেদ আহমেদ, কামরুল ইসলাম রাব্বিদের মতো ক্রিকেটাররা ছিলেন এবং বাইরে থেকেও বা বিদেশি কোটায় কাইল মায়ার্স, ইফতেখার, তাদের সঙ্গে আজমাতুল্লাহ ওমারজাই, ইব্রাহিম জাদরান, বেশ কিছু ভালো ক্রিকেটাররাও এই দলটার সঙ্গে সংযুক্ত ছিলেন। এবং রংপুর রাইডার্সের এবারের টুর্নামেন্টের শুরুটা অনেকটা রংপুরের বিপিএল এর এবছরের জার্নিটাকে মনে করিয়ে দিচ্ছিল। তারা টানা ম্যাচ জিতছিল, ক্লোজ ম্যাচগুলোকেও জিতে নিচ্ছিল। প্রথম ম্যাচে রংপুর রাইডার্স তারা গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সকে 8 রানে হারিয়ে দিয়েছিল। দ্বিতীয় ম্যাচে অস্ট্রেলিয়ার বিগ ব্যাশ লিগের চ্যাম্পিয়ন হোবার্ট হারিকেন্সকে তারা 1 রানে একটা নাটকীয় ম্যাচে হারিয়ে দিয়েছিল। নিজেদের তৃতীয় ম্যাচটাতেও তারা 8 রানে জিতেছিল দুবাই ক্যাপিটালসের বিরুদ্ধে এবং চতুর্থ ম্যাচটা সেন্ট্রাল ডিস্ট্রিক্টসের সঙ্গে, সেটা অবশ্য বৃষ্টিতে পণ্ড হয়ে যায়। তবে সেই ম্যাচটা বোধহয় রংপুর হেরে যেত, কারণ তারা মাত্র 79 রানে অল আউট হয়ে গিয়েছিল। এখন প্যাটার্নটা দেখেন, এই টুর্নামেন্টে প্রথম তিনটা ম্যাচ রংপুর জিতেছে, পরের ম্যাচটা তারা হেরে যেতে পারতো, বৃষ্টির কারণে বেঁচে গেছে এবং সেভাবে করে তারা ফাইনালে উঠে গেছে। বিপিএল এর সঙ্গে একটা মিল খুঁজে পাচ্ছেন হয়তো। বিপিএলেও কিন্তু রংপুর রাইডার্স গত টুর্নামেন্টটায় টানা 7টা ম্যাচ, 8টা ম্যাচ জেতার পর টানা ম্যাচ হেরে গিয়েছিল এবং তারপর যখন কোয়ালিফায়ার্সে তারা যায়, সেখানেও কিন্তু তারা আর ভালো পারফর্ম করতে পারেনি। মানে জিততে থাকলে জিততেই থাকে, যখন হারের বৃত্তে ঢুকে যায় ভুল টাইমে, তখন কিন্তু রংপুর কামব্যাকটা সেভাবে করতে পারেনি। এই বছরে সেটাই তাদের ফর্মের গল্পটা। সুতরাং যখন রংপুর এই টুর্নামেন্টে গ্লোবাল সুপার লিগে প্রথম তিনটা ম্যাচ জিতেছে, ক্লোজ ম্যাচও জিতেছে, একটা কিন্তু ভয় কাজ করছিল যে তারা একটু আগেই পিক করে ফেললো কিনা। এবং সেই আগে ভাগে পিক করার পর শেষ পর্যন্ত কিন্তু দেখা গেল ফাইনালে গিয়েই রংপুর পারফর্ম করতে পারলো না এবং 32 রানের ব্যবধানে গায়ানা অ্যামাজন ওয়ারিয়র্সের কাছেই হেরে গেল। টুর্নামেন্টটা জিতলো গায়ানার দল এবং গায়ানাতেই তারা গ্লোবাল সুপার লিগের ট্রফিটা রেখে দিয়েছে। রংপুরের এই পারফরমেন্সের পেছনে কারা কারা অবদান রেখেছেন এই টুর্নামেন্টে, সেটা নিয়ে যদি আলোচনায় আসি, গত টুর্নামেন্টে দেখেছিলাম লোকাল প্লেয়ারদের দুর্দান্ত পারফরমেন্স, সেই সাথে কাইল মায়ার্স এবং ইফতেখার হারমিত তারা তো ছিলেনই। তবে এবার লোকাল প্লেয়াররা সেভাবে জ্বলে উঠতে পারেননি। ব্যাট হাতে সৌম্য সরকার দুটো ইনিংসে কিছু স্টার্ট পেয়ে গেলেও সেটাকে লম্বা করতে পারেননি। গত টুর্নামেন্টে তিনি ছিলেন টপ রান স্কোরার। বাংলাদেশের পক্ষে বল হাতে খালেদ আহমেদ যদিও 10টা উইকেট তুলেছেন, প্রথম দুটো ম্যাচে ম্যান অফ the ম্যাচও হয়েছেন, তারপর কিন্তু তার বোলিং পারফরমেন্সটা খানিকটা নিম্নের দিকে চলে যাচ্ছিল।
এবং এই দুজনকে বাদ দিলে, নুরুল হাসান সোহান তার ক্যাপ্টেন্সি, তার দু একটা ক্যামিও ইনিংস, এসব বাদ দিলে কিন্তু বাংলাদেশের বাদবাকি খেলোয়াড়রা মোটামুটি ব্যর্থই ছিলেন এই পুরো টুর্নামেন্টে। সুতরাং নির্ভর করতে হয়েছে বিদেশিদের ওপর, এবং সেই একই বিদেশিদের ওপর বারবার। Kyle Mayers, Iftikhar, Ibrahim Zadran, Harmeet, তাদের উপরই কিন্তু রংপুর ডিপেন্ড করতে চেয়েছিল। এবং ব্যাটিংয়ে তো মূলত ওই সৌম্য সরকারকে যদি বাদ দিই, যিনি লোকাল ক্যাটাগরিতে খেলছিলেন, কাইল মায়ার্স, ইফতেখার, তারা যেদিন রান পাননি সেদিন কিন্তু রংপুর বিপদেই পড়ে গেছে, এবং সেই বিপদটাই রংপুরকে শেষ পর্যন্ত ফাইনালে আর জেতার সুযোগটা তৈরি করে দেয়নি। রংপুর রাইডার্সের একটা সেট টেমপ্লেট ছিল যেভাবে তারা এই টুর্নামেন্টটা খেলে যাচ্ছিল। 150 plus, 160 plus, around 150, এটাই তাদের স্কোর ছিল। এবং এই টুর্নামেন্টের ফাইনালে আসার আগ পর্যন্ত রংপুর প্রত্যেকটা ম্যাচে আগে ব্যাটিং করেছে এবং সেই রানটা ডিফেন্ড করেছে। ফাইনালে গিয়ে গায়ানা অ্যামাজন ওয়ারিয়ার্স 190 প্লাস একটা স্কোর করে বসে এবং চেস করতে গিয়ে টুর্নামেন্টে প্রথমবারের মতো রংপুর রাইডার্স তারা ফেল করে যায় এবং পাওয়ার প্লের ভেতরে তাদের পারফরমেন্সটা সবচাইতে বেশি খারাপ থাকে। ইব্রাহিম জাদরান, সৌম্য সরকার কেউই আসলে ক্লিক করতে পারেনি এই ম্যাচে এবং তারপর থেকে আসলে রংপুর প্রচন্ড চাপে পড়ে যায় এবং সেই চাপ থেকে আর বেরিয়ে আসার কোনো সুযোগ তারা পায়নি। I think it was a good tournament for Rangpur Riders. আগের বারের চ্যাম্পিয়ন, এবারের রানার্স আপ, এবং আমার মনে হয় বাংলাদেশের ফ্র্যাঞ্চাইজি ক্রিকেটের যেই ট্রেন্ডটা রয়েছে বা যেই ট্রেইলটা রয়েছে, যারা রিপ্রেজেন্ট করছে ওয়ার্ল্ড ক্রিকেটে, তাদের মধ্যে রংপুর রাইডার্স অবশ্যই একটা ভালো জায়গা ধরে রেখেছে। ওয়ার্ল্ড ক্রিকেটে তাদের সুনামটা অন্তত ধরে রেখেছে। এবারের ফাইনালে গিয়ে তারা হেরে গেলেও আমার মনে হয় এখান থেকে অনেক কিছু শেখার ব্যাপারও রয়েছে। এবং অ্যাজ বাংলাদেশ ফ্যান এবং বাংলাদেশ ফ্যান্স হিসেবে আমাদের যে চাওয়াটা ছিল, এই দল থেকে এমন কিছু খেলোয়াড়দের পারফরমেন্স আমরা পাবো যারা লোকাল ক্যাটাগরিতে খেলছেন, যেন তাদেরকে পরবর্তীতে আমরা টি-20-র সেট আপের মধ্যেও কনসিডার করে ফেলতে পারি। কিছু ব্রাইট পারফরমেন্সেসের কথা ইতিমধ্যেই বলেছি। নুরুল হাসান সোহান, তার পারফরমেন্স ভালো ছিল, অ্যাজ এ ক্যাপ্টেন তিনি দুর্দান্ত ক্যাপ্টেন্সি করেছেন, ব্যাট হাতে কিছু ভালো ক্যামিও তিনি খেলে দিয়েছেন, শেষ ভাগে মোমেন্টাম বিল্ড করার কাজটা তিনি করেছেন। হয়তো বাংলাদেশের সেই জায়গাটায় ন্যাশনাল টিম সেট আপের একটা প্রয়োজনীয়তা আছে, একটা লিডারের, একটা ভালো উইকেট কিপারের এবং সেই সাথে মিডল অর্ডার, লেট মিডল অর্ডারে একটা ভালো ফিনিশারের বা একটা ভালো লেট অর্ডার ব্যাটারের, সেই জায়গাটা হয়তো সোহান পূরণ করে দিতে পারেন ভবিষ্যতে। এবং সেই সাথে খালেদ আহমেদ, যাকে কিনা আমরা বিপিএল থেকেই দেখছি খুব ভালো ফর্মে আছেন টি-20 ক্রিকেটে, তার পারফরমেন্সটাও দেখার মতো ছিল। সব মিলিয়ে প্রথম দুটো ম্যাচেই 8টা উইকেট তুলে নিয়েছেন, পরের তিনটা ম্যাচে সেভাবে পারফর্ম করতে পারেননি আনফর্চুনেটলি। 10 উইকেট নিয়ে তার এই টুর্নামেন্টটা শেষ করতে হয়েছে বাংলাদেশের পক্ষে বা রংপুর রাইডার্সের পক্ষে হাইয়েস্ট উইকেট টেকার হিসেবে। তবে এটাও তাকে নিশ্চয়ই অনেক বেশি আত্মবিশ্বাস দেবে এবং তিনিও হয়তো ফাইট করতে চাইবেন টি-20 ন্যাশনাল টিমের এই স্কোয়াডটাতে ঢোকার জন্য। আক্ষেপের নাম সৌম্য সরকার, সেটা দিয়ে আসলে শেষ করতে চাই। তার কাছ থেকে আশাটা যেরকম ছিল, তিনি যেরকম স্টেলার পারফরমেন্স গত গ্লোবাল সুপার লিগে দিয়েছেন, এবার কিন্তু সেটার ছিটে ফোটাও তিনি করতে পারেননি। এবং এটার পেছনে এমন হতে পারে একটা কারণ, ইনজুরি থেকে হয়তো ফিরেছেন, সেটা একটা ফ্যাক্টর হতে পারে। তবে ওই যে Soumya Sarkar in full flight, সেটা কিন্তু আমরা তাকে এবারের গ্লোবাল সুপার লিগে পাইনি এবং সে কারণে আমার মনে হচ্ছে জাতীয় দলে তার ফিরে আসাটা বা তার ঢোকাটা এখন কি একটু প্রশ্নের মুখে পড়ে যায় কিনা, কারণ পারভেজ ইমন এবং তানজিদ তামিম তারা বেশ ভালোভাবেই জায়গাটা ধরে রেখেছেন এবং সে সাথে নাইম শেখ তিনিও কিন্তু ব্যাকআপ ওপেনার হিসেবে বাংলাদেশ ন্যাশনাল টিমের সেট আপে আছেন। যাই হোক, যেটা ভাবছিলাম রংপুর রাইডার্স তারা ট্রফিটা ঘরে নিয়ে আসতে পারবে, সেটা তারা করতে পারেনি। তবে তারপরও congratulations to Rangpur, global super লিগে এবার অন্তত তারা রানার্স আপ হতে পেরেছে। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করে জানাবেন রংপুর রাইডার্সের এবারের গ্লোবাল সুপার লিগের জার্নিটা আপনাদের কেমন লেগেছে এবং কোন জায়গাটায় আপনাদের মনে হচ্ছে রংপুর রাইডার্স একটু হয়তো শর্ট পড়ে গিয়েছিল, যে কারণে তারা এই টুর্নামেন্টটা জিততে পারেনি। এবং সেই সাথে নুরুল হাসান সোহানের ক্যাপ্টেন্সি নিয়ে আপনাদের মতামত জানতে চাই, ইয়াসির আলী রাব্বি ক্লিক করতে পারেনি সেটা নিয়ে আপনাদের আক্ষেপ রয়েছে কিনা সেটা জানতে চাই, সৌম্য সরকারকে নিয়েই বা আপনাদের কি মতামত সেটাও জানিয়ে দিতে পারেন কমেন্ট করে। সেই সাথে সাবস্ক্রাইব করবেন Allsport ABP চ্যানেলটি। ভালো থাকবেন সবাই।